আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে টমেটো দিয়ে টাকি মাছের পাতলা ঝোল। আর এই রেসিপির জন্য প্রথমে আমি কড়াইটা চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব জিরা বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখেন, আমি কিন্তু সবগুলো মশলা সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু এতে কোনো পানি দিব না, কারণ মশলাতে যে পানিটা আছে সেই পানিটাই কিন্তু আমার সুন্দর করে মশলাটা ভাজা হয়ে যাবে। তো দেখেন, মশলাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তল থেকে মশলাটা লেগে যাচ্ছে। তো আমি ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা টাকি মাছগুলো। আমরা কিন্তু সবাই জানি টাকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত, আর যদি তাজা টাকি মাছ দিয়ে এভাবে পাতলা করে ঝোল খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো দেখেন, আমি কিন্তু সুন্দর করে টাকি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এই মাছ আর মশলাটাকে একবারে ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তোমার মেশানো হয়ে গেছে। দেখেন, মশলাটা কিন্তু তল থেকে লেগে যাচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে আমি মাছ, মশলা আর পানিটাকে একসাথে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিব কষিয়ে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন মাশাআল্লাহ, আমার মাছটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। পানিটা শুকিয়ে মশলাটা তল থেকে লেগে গেছে, মশলার উপরে তেলটা সুন্দরভাবে উঠে এসেছে। যখন দেখবেন পানিটা শুকিয়ে মশলাটার উপরে তেল উঠে এসেছে, তখন মনে করতে হবে আপনার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মাছ আর টমেটোটাকে সুন্দর করে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি এটাকে পাতলা ঝোল করব সেজন্য আমি পানির পরিমাণটা একটু বেশিই দিব, কারণ টাকি মাছের এই পাতলা ঝোলটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ, ভাতের সাথে কিন্তু খেতে বেশি মজা। তো আমি কিন্তু সুন্দর করে পানিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমার হাতের কাছে ধনিয়া পাতা নেই, তাই আমি ধনিয়া পাতা দিতে পারলাম না। আপনারা ধনিয়া পাতা দিয়ে নেবেন। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারিতে আলাদা করে স্বাদ আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন, আমি কিন্তু ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটাকে নামিয়ে নিব। অনেকেই আছে কিন্তু যারা এই তেল মশলা কম খায়, মোটেই তেল মশলা খেতে চায় না, তারা কিন্তু বাসায় এভাবে সব ধরনের মাছ দিয়ে বা সব ধরনের সবজি দিয়ে এভাবে পাতলা ঝোল অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে রান্না করে খেতে পারেন। বাসায় অসুস্থ রোগী থাকলে তাদেরকে এভাবে অল্প তেল, অল্প মশলা, অল্প হলুদ, সাদা সাদা তরকারি রান্না করে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে এবং তারা অনেক খুশি হবে। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।